অস্ত্র যেভাবে ধরার কথা সেভাবে ধরে যাবে।
আপনি কি মিডিয়া?
হ্যাঁ।
মুর্শিদ অস্ত্র যে পজিশন মতো ধরো।
সামনে না।
লোক আছে
না, ভিতরে কেউ নেই।
রান্না বান্না
না না, কেউ নেই ভাই।
ওই করে রাখতে টান দিতে ওই ওটাই তো কথা।
হ্যাঁ, সরে রাখছে, বলে আমাদের বাড়িতে
আমরা তো এগুলো করি না, ওই
অস্ত্র থাকলে আবার আমাদের
অস্ত্র দিয়েই তো
হাফিজ স্যার, হাফিজ স্যার আসুন। যাইতে বলছে
বাবা।
সাংবাদিক বাইরে ঢুকবেন?
রাজ্জাক স্যার, হাফিজ স্যারকে একটু ডাক দেন, বলেন যে দরজা খুলছে।
সাংবাদিক বাইরে ঢুকবেন?
ওই ওটাই তো, তাও তো ছয় সাতটা জান আমাদের।
এরা তো মনে করেন থানার যত ইয়ে এলে ইয়ে অস্ত্র এরাই
আমাদের বাসার মধ্যে যায় মেরেছি।
এরাই তো লিয়েছে এগুলো অস্ত্র। আজাদ বাহিনীর লোকজন, এই যে
বাসার মধ্যে যায় মেরেছি।
চুন্নু টুন্নু কাউসার এরাই তো এগুলো অস্ত্র নিয়ে আসছে।
কাউসারের বাসা।
এগুলো বাড়িতে আমরা জীবনেও আসি না, চিনিও না ভাই। আমরা জানি কাউসারের বাসা ওদিক, দেখুন এটা কার বাসা গেছে বলতে পারবো আমরা জীবনেও আসি
দাঁড়ান দাঁড়ান।
এদিক দিয়ে ইয়ে করছে, এদিক দিয়ে মানে
আমরা আসি না বলতেও পারবো না। আমরা বাসার ভিতর থাকি, একটা আমাদের দোকান আছে।
এদিক দিয়ে আবার গেট করছে।
কার সাইডে কার বাসা আমরা চিনি না।
সেটা ঠিক আছে, চেনা ওই দেখে যান, দূর থেকে কথা বলেন। আমরা ছেলে মানুষ না, মেয়ে মানুষ, দূর থেকে কথা বলেন। কেউই না উঠায়, অপেক্ষা করুন।
বের হওয়ার কি অন্য কোনো দরজা আছে? দরজা আছে? দেখি ইনশাআল্লাহ কার্যক্রম চলুক, ম্যাজিস্ট্রেট মহোদয় আসুক, ম্যাজিস্ট্রেট মহোদয় আসার পরে সিদ্ধান্ত নেওয়া হবে।
এরা মারবে আবার এরা তিনটার দিকে এরা আগুন। আমরা তো সবাই
রুমের আপনার জানালা ভেঙে দিয়ে জানালা ভেঙে দিয়ে দিক দিয়ে কত বড় খারাপ।
আমরা এগুলো গন্ডগোল ওই সাইডে অনেক জায়গা আছে, ওটা আদাতের আদাতের এটা নতুন করতেছে, জায়গা কিনে নিয়ে। এটা কিন্তু অনেকের আগে। এটা নিয়ে তো কত গন্ডগোল হচ্ছে না এই জায়গা নিয়ে।
ভিতরে যাস না, যত যা মহিলা ভিতরে
সুপ্রিয় দর্শক, আজকের চেলোপাড়াতে সেনাবাহিনী পুলিশের যৌথ অভিযানে অস্ত্র উদ্ধারের জন্য অভিযান চালাচ্ছি। ইতিমধ্যে আমরা এখান থেকে বেশ কিছু দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়েছে। এখন এখানকার যিনি
এখানে হাজার হাজার দরজা,
কিছুক্ষণের মধ্যে আমাদের
হাজার হাজার দরজা। এখানে তো ঘরটাতে একটা দরজা কেউ না,
অধ্যয়ন
তিনটে দরজা মানুষ আসে
এক একটা বাড়িতে কমপক্ষে তিন থেকে চারটে দরজা পাবেন।
বুঝাইতে যাচ্ছে পরিবেশ, পরিবেশ দেখে বোঝা যাচ্ছে,
এক পাশে তালা থাকবে আর এক পাশ দিয়ে আপনার
পরিবেশ দেখে বোঝা যাচ্ছে, এটা তো বোঝাই যায়,
কোনো কোনো আসামি ধরতে পারে না এখান থেকে।
পরিবেশ দেখে বোঝা যায় যে বিকল্প পথ চারিদিকে।
আজাদই তো এগুলো করাতেছে। আজাদ কে হচ্ছে আমাদের, আমার বাবার জন্য একটা কে হচ্ছে জানেন? আমার আমার হচ্ছে আজাদ হচ্ছে ইয়ে হচ্ছে আমার বড় আমার বিয়ে করছে আর ফুফু হচ্ছে, আমার বাবার ফুফু হচ্ছে, একটা তো খালাতো ভাইও হচ্ছে।
live চালাচ্ছেন নাকি?
পানি পানি খাবেন?
না, ভিতরে যাবি।
আমার বড় আম্মাকে তারা সম্পত্তি দেয়নি, কেউ মিথ্যা দলিল করে লিখে নিচ্ছে। এই বিষয় নিয়ে একদিন গন্ডগোল হয়েছিল।
আচ্ছা, আপনি দেখে এখানে বাবা বলা হচ্ছে আপনার মহিলা কেউ এখানে আসেন না, তা আপনারা কেন আসতেছেন? আপনারা তো শিক্ষিত মানুষ, আপনার কথা বোঝেন না আপনারা?
টাকা তো লাগবে, একজন না থাকলে হবে ভাই।
Bogura মহিলারা ডেয়ারিং।
তার মধ্যে ভাই আমাকে bogura জেলার মধ্যে এটা হচ্ছে খুব নাম করা একটা জায়গা, চেলোপাড়া।
আসতে পারেন না ওই সময়টা?
এটা কি ছাড়বি নাকি বাবা? আমার ছবি তো police তো, আমরা এগুলোর পক্ষপাতী না, কিন্তু আমরা সাদা খেয়ে সাদা চলি, আমরা ঠান্ডা বানাই। হ্যালো, হ্যাঁ তুমি খাওয়া দাওয়া করছো দুপুরে? ব্যবসা হয়েছে? ব্যবসা হয়েছে, খাওয়া দাওয়া করছো?
কাটা দাও আমার, এটা live ধরো, তারপরে live চালাবে, live চলতেছে কিন্তু live চালাবো।
আসার সময় মেয়ের ওষুধ কিনে নিয়ে এসো।
জান আপনার
ভিডিও করতেছে।
আমাদের স্যার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এই যৌথ অভিযানে, যেখান থেকে একটু আগে আপনারা দেখতেছিলেন অস্ত্র উদ্ধার হয়েছে। স্যার কিন্তু সেখানে আসছে পরিদর্শনের জন্য। দেখবে তো ওইখানে ছিল।
এই এইখানে এই দুটা এটা ব্যাগ ব্যাগে ছিল।
খাবারের আর এই যে এটা পরে বানানো দুই দিকে দাও।
সরাসরি
এদিকে সরো।
ওই যে ওখানে নিচে ওখানে মানে গুজা গুজা রাখা ছিল, ওখানে একটা গাছ আছে, গাছের গুড়ির নিচে গুজা রাখা ছিল।
ওই যে গুড়িটা।
হ্যাঁ, তখন আমরা আমাদের সামনেই করছে তো, এখানে ওনারা খোঁজাখুঁজি করতে ওখানে ওখান থেকে একটা ব্যাগ দেখা পায়। আমরা তখন এখানে দাঁড়ায় ওই ব্যাগটা নিয়ে এসে এখানে খোলা হয়েছিল।
এইটাই ব্যাগটা
ওই যে ওই ব্যাগের ভিতর ছিল।
ওই যে নীল। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন ইউএনও সাহেব সহ আর আমাদের সেনা সদস্য অফিসার অভিযানে আসছেন। দেশীয় অস্ত্র উদ্ধার হয়েছে।
এদিকে এদিকে স্বাস্থ্য এদিকে। হাই।
লাঠির মাথায় বাঁধা একটা বটি ছিল, সেটা কে নিয়ে গেল? লাঠির মাথায় একটা বটি বাঁধা ছিল। না না, বটি বাঁধা ছিল।
এটা বাদে আরেকটা
ওখানে খাড়া করা ছিল।
এটা তাহলে কে নিল আবার?
আর ওই যে ওই ঘরের ভিতরে বলে কি ফালানো শব্দ পাওয়া যায়।
কোনখানে?
কোন পাশে?
না, লোক আছে তো আমাদের ওই পাশে। হ্যাঁ, ওই পাশেও লোক আছে, ওই পাশেও লোক আছে।
এই জিনিসগুলো কোথায় পাচ্ছে?